Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য একটি অন্য রকমের মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনকে অবশ্যই প্রেস করে রাখবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি। নতুন একটি recipe নিয়ে চলে এসেছি। এখানে আমি একটু ময়দা নিয়েছি, এখানে আমি কয়েকটি ডিম নিয়েছি, আমি কিছুটা বাদাম নিয়েছি ভেজে, এবং এখানে আমি পেঁয়াজ, শসা ও গাজর কুচিয়ে নিয়েছি। এবার এখন আমি recipe টি শুরু করছি। এই ময়দাতে একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো। এবার এখানে একটু তেল দিয়ে নিচ্ছি। এটাকে এবার খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। একটুক্ষণ খুব ভালোভাবে নুন এবং লবণটাকে ময়দার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেবার পর আমি একটু এটা গরম জল দিয়ে মেখে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবার আমি একটু জল দিচ্ছি। জল দিয়ে এবার এটাকে ভালোভাবে মেখে নেব। মেখে নিয়ে আমি একটু ডো বানিয়ে নেব। এবার এই ডোকে, আমার ডো বানানো হয়ে গেছে। এইভাবে আমি লেচি কেটে নিচ্ছি। এই যে আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে আমি বেলে বেলে রুটির শেপ দিয়ে নেব। আমি এটিকে আমি এইভাবে বড় শেপ করে একটু রুটির মতো করে নিয়েছি। এখানে আমি কড়াইতে একটু তেল দিয়েছি। ওই রুটিগুলোকে আমি তেলে পরোটার মতো করে ভেজে নেব। এইভাবে আমি একটু অল্প অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি এটিকে। এবার আমি এই গ্লাসে একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমে আমি একটু এক চিমটি লবণ দিয়ে নেব। এটি আমার ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমি তুলে নেব। এবার কড়াতে আমি আরেকটু তেল দিয়ে নিলাম। এবার আমি সেই ফ্যাটানো ডিমটাকে ছাড়বো। ডিমটিকে আমি ছেড়ে দিলাম। ডিমটিকে আমি একটু গোল শেপ করে চারিদিকে ছড়িয়ে দিলাম। এবার আমি ওই রুটিটিকে ডিমের উপরে দিয়ে দিলাম। আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন আমি কি বানাতে চলেছি। এবার আমি আস্তে করে এটাকে উল্টে দিলাম। এবার আমার এই পিঠ হয়ে গেলে ব্যাস হয়ে যাবে। এবার আমার এই রোলের এই শেপটি হয়ে গেছে। এটার উপরে আমি কুচিয়ে রাখা এবার আমার এটি তৈরি হয়ে গেছে। এবার এর উপরে আমি কুচিয়ে রাখা শসা, গাজর ও পেঁয়াজগুলোকে ছড়িয়ে দেব। এর উপরে আমি একটু বাদাম দিয়ে দিচ্ছি টেস্ট বাড়ানোর জন্য। আমি এর উপরে একটু বিট নুন দিয়ে দিচ্ছি, টেস্ট বাড়বে। এবার আমি এর উপর দিয়ে সস দিয়ে দিলাম। এবার এটিকে আমি রোল করব। এই যে আমার এটাকে এইভাবে বেশ সুন্দর করে রোল করা হয়ে গেছে। রোল বা আমার এই এগরোল বানানোটি রেডি হয়ে গেছে। এবার এটিকে আমি সার্ভ করতে পারবো। আমার এই ভিডিওটি যাদের ভালো লাগবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন। Thanks for watching my video. Tata, bye. আবার দেখা হবে অন্য কোনো recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।